ঝিনাইদহের কেন্দ্রীয় শহীদ মিনারে একুশের প্রথম প্রহরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মহান ভাষা শহীদদের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন। বিস্তারিত রয়েছে আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট উজ্জ্বল রায়ের তথ্যচিত্রে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ঝিনাইদহের কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। একুশের প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে মাননীয় জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদের নেতৃত্বে জেলা প্রশাসন, জেলা পুলিশ, জেলা মুক্তিযোদ্ধা সংসদ, জেলা পরিষদ, জেলা বিএনপি, ঝিনাইদহ জেলা প্রেস ক্লাব, টেলিভিশন সাংবাদিক ফোরাম সহ বিভিন্ন সরকারি বেসরকারি সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ শেষে সবাই মহান ভাষা আন্দোলনের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করেন। এ সময় সমগ্র শহীদ মিনারের এলাকা জুড়ে বিপুল সংখ্যক মানুষের সমাগম লক্ষ্য করা যায়। রাত বারোটা এক মিনিট থেকে পুষ্পস্তবক অর্পণ শুরু হয়ে আজ দুপুর পর্যন্ত সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঝিনাইদহ জেলা কেন্দ্রীয় এই শহীদ মিনারে।